ছুটি হলাম সকাল থেকে থাকি টাকা পাইবে।
টাকা পাও দেখে?
হ্যাঁ, 300 400 500 ভাগে।
এটা কি এক ভাগে এক একদিন 300 400 500 তো
200 100 100 100।
ভাগে পাও। 5 বছর বয়স থেকে সে আর্নিং করে, অকল্পনীয় একটা বিষয়, এবং কন্ট্রিবিউট করছে, নিজেরটাও চালাচ্ছে, সংসারও কন্ট্রিবিউট করছে, ফ্যামিলিকে দিচ্ছে। ও বাবরে, তোমার নৌকা তো।
খুব হবে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজশাহী টি বাজার, এখানে ঠিক পদ্মা নদীর উপরে, এবং এখানে আমরা চরে ঘুরে আসলাম। পাশে আছে আমাদের ছোট্ট মাঝি আলিফ। আলিফ হচ্ছে 10 বছর। যে বছর যেই বয়সে খেলাধুলা করার কথা, আলিফ সে বয়সে নৌকার মাঝি হয়ে কাজ করছে। আচ্ছা, তোমার কবে থেকে তুমি নৌকা চালাচ্ছ? 5 বছর বয়স থেকে?
হ্যাঁ
ও এখন ও বলছিল যে আমি ছোটবেলা থেকে চালাই, তো নিজেই ছোট, তোমার 10 বছর এখন।
হ্যাঁ,
তবে কিভাবে স্কুলে যাও?
যায় হাঁটে স্কুল।
কোন ক্লাসে? ক্লাস 2। তারপরে তুমি ওখান থেকে কেমনে এখানে আসো? নৌকা চালাও কখন?
আমি তিনটা দিকে আসি।
3টার দিকে, স্কুল শেষে?
না, একটা দিকে শেষ হয়, খাওয়া দাওয়া গোসল গোসল করতে দিয়ে আসি।
তারপর? আচ্ছা আচ্ছা, আর তোমাদের কে কে আছে এই নৌকা চালায়?
এ আমার দাদা, আমি, ছোট আছে ওই, আর সবাই তো।
আচ্ছা, সবাই চালাও? তোমার ছোটটাও চালায়? ওরে বাবা, নৌকা চালাতে কষ্ট হয় না? হয় না? ভালো লাগে? তুমি খেলাধুলা করতে ভালো লাগে না?
খেলি না,
কেন না? কেন?
কাজ করে, এটাই কাজ করে।
এটাই কাজ। কেন তোমার খেলাধুলা করতে ইচ্ছা করে?
আমার এটা অভ্যেস হয়ে গেছে, আমি দেখে চলে আসি।
তাই
ছুটি হলাম সকাল থেকে থাকি টাকা পাইবে।
টাকা পাও দেখে?
হ্যাঁ, 300 400 500 ভাগে।
এটা কি এক ভাগে এক একদিন 300 400 500 তো
200 100 100 100।
ভাগে পাও। আচ্ছা, এই নৌকাটা কি তোমাদের? তোমার নিজে, তোমার দাদার না?
নিজে
কয়টা নৌকা আছে এমন?
আমার দাদা দিদে, আমাদের একটা ছোড়া, আর আমার বড় আব্বার দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, অনেকগুলো নৌকা। তো তুমি তাহলে এখন মনে করো যে কাজ করাটাই ঠিক, সেজন্য তুমি আর খেলাধুলা করো না, পড়াশোনা করছো।
হ্যাঁ,
আর বড় হয়ে কি হবে তুমি লেখাপড়া করে?
বড় হলে মাছ মারা শিখবি।
মাছ মারা শিখবা? আচ্ছা,
এখনো শিখি, জাল ফেলে শিখেছি।
জাল ফেলতে পারো? ও বাবরে, তোমার নৌকা তো।
খুব হবে। এটা স্পিড বোট গেল তো,
ও আচ্ছা, স্পিড বোট গেল। আচ্ছা, আমার তো মানে জুতাটাও যাবে এরকম হবে।
এটা হেভি ভয়।
আচ্ছা, আমি
পানি তো ছিটা নেই, কিন্তু বাড়ি খাবে তারপরে করে রে বাবা।
ও আচ্ছা, বাহ, আমরা যতটা ভয় পাই এই ছোট্ট আলিফের কিন্তু এক ফোঁটাও ভয় নাই, আশ্চর্য।
এখন যদি ঢেউ উঠে নৌকা তাহলে চলে যাব।
ও চরে বেরাবা, ভয় লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
সাঁতার পারো? আর এই ছলাৎ ছলাৎ ছল এই পানির মধ্যে বসে নৌকায় একটা পিচ্চি ছেলে তার জীবিকা করছে। আমাদের তার কাছে আসলে শেখার আছে যে ছোট বয়স থেকে আর্নিং, 5 বছর বয়স থেকে সে আর্নিং করে, অকল্পনীয় একটা বিষয়, এবং কন্ট্রিবিউট করছে, নিজেরটাও চালাচ্ছে, সংসারও কন্ট্রিবিউট করছে, ফ্যামিলিকে দিচ্ছে, এবং তাদের
আমার এখন উঠেছে 2000-এর বেশি।
বাবা 2000 টাকা বেশি উঠেছে এই আজকে এই মাস ঈদের বাজারে।
আমি ঈদের বাজার
আচ্ছা মানে ও আচ্ছা আচ্ছা, 2000 টাকা জমিয়েছো,
টাকা জমাই আমি। হ্যাঁ, আর আর আমার 500 টাকা হলে আমার ছেলে 25
বাহ। 25 টাকা হলে কি করবা তুমি?
তাহলে শার্ট কিনবো, আরো টাকা জমাবো।
ও প্যান্ট শার্ট কিনবে। আর খাওয়া খাওয়া কি পছন্দ নাই?
আছে।
খাওয়া ভাল লাগে না কাপড় চোপড় কিনতে ভাল লাগে? আচ্ছা,
তারপরে ফুলে গান বাজে,
কোথায় গান বাজে? তো তুমি তো গান শুনতে বললা না, একটা গান এই গান শুনতে ইচ্ছা করে?
যাইনি যাইনি। তুমি আমি শুনি কিন্তু ভুলে যাই একটু।
একটু মনে নাই? যাক, এই যে আমাদেরকে এক ঘাট থেকে এক ঘাটে নিয়ে যাচ্ছে, যথেষ্ট কঠিন বৈঠা, এবং এর মধ্যে যখন ঢেউ একটা করে আসে আমরাই ভয় পাই, আলিফের কোনো ভয় নাই। আলিফের মধ্যে যেরকম সাহসী,
দেন দেন দেন, কত ঢেউ বড় বড়,
ওরে বাবা, তো ঢেউটা দেখাতে বলছে, কত বড় বড় ঢেউ, কত বড় বড় ঢেউ ও চালাচ্ছে। আজকালকার দিনে ইঞ্জিন বোট বেশি হয়ে গেছে, ঢাকায় হয়ে গেছে রিক্সা এবং মেশিনে।
কত বড় ঢেউ।
আর দেখ কত বড় বড় ঢেউয়ের মধ্যে আলিফ চালাচ্ছে আলিফের নৌকা, এবং আলিফের সাথে আমরাও একটু অনেক দিন পর এরকম একটা প্রকৃতির মধ্যে সুন্দরভাবে, একদম দূষিত বায়ু নাই, কিচ্ছু নাই, সুন্দর ফ্রেশ একটা বাতাসও পাচ্ছি আর আলিফের গল্প। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলিফের কাছে আসবেন, এখানে কিন্তু টি বাজে আলিফ প্রায় থাকে, আলিফের নৌকায় চড়বে।